ফরিদপুর শহরের প্রাণকেন্দ্র কুমার নদীর জায়গা দখল করে পাকা মার্কেট নির্মাণ করার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার ফিরোজের প্রতিবেদনে। ফরিদপুর পৌরসভার ২৭ নং ওয়ার্ড কাপুরা মুন্সিবাজার এলাকায় কুমার নদ ঘেঁষে কিছু প্রভাবশালী মহল নদীর জায়গা ভরাট করে বহুতল ভবন ও মার্কেট নির্মাণ করছেন। এতে নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে এবং আশপাশের এলাকায় জলাবদ্ধতার আশঙ্কা বাড়ছে। স্থানীয়রা জানান, নদীর জায়গা দখল করে মার্কেট নির্মাণ করছেন শিরু মিয়া। পরিবেশবাদী সংগঠন ও সাধারণ মানুষ নদী রক্ষায় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন। কেউ কেউ বলছেন, এই নদী আমাদের জীবনের অংশ, দখল বন্ধ না হলে ভবিষ্যতে ফরিদপুর শহর ভয়াবহ পরিবেশগত বিপর্যয়ের মুখে পড়বে। এ ব্যাপারে উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী হাসানের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, স্থানীয় বাসিন্দা ও পরিবেশ কর্মীদের দাবি দখল উচ্ছেদ করে নদীর প্রাকৃতিক রূপ ফিরিয়ে আনতে হবে এবং দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
এলাকার নাম হলো, গ্রামের নাম কাপুরা, ফরিদপুর পৌরসভা, এটা মুন্সিবাজার নামে চেনে, গ্রামের নাম হলো কাপুরা।
আচ্ছা ভাই, এই যে নদীর পাড়ে এই যে পাকা স্থাপনা হচ্ছে বিল্ডিং, এটা কে করতেছে? ওনার নাম কি?
ওনার নাম সিরুমিয়া বলে সবাই।
এই জায়গাটা সম্বন্ধে আপনি কি জানেন?
এটা পানি অবদা জায়গায় তো আমরা জানি, আরো দর্শকও জানে, এটা তারপরেও তার কাগজ আছে কিনা এটা সঠিক আমরা অতটা বলতে পারি না। জোর করে এইভাবে মানে উঠাইতে তো আমার বাড়ি এই সামনে এটাই।
আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি এইটা না?
জি জি।
আপনি কোন জায়গার পরে থাকেন এই যে বাড়ি করে?
আমি অবদা জায়গায় থাকি।
নদীর জায়গা দখল করে মার্কেট নির্মাণকারী সিরু মিয়ার মুখোমুখি হলে তিনি গণমাধ্যমকে জানায়,
ওই সোজা ওই যে দেখালাম আর একটা বিল্ডিং নদীর মধ্যে, ওই একটা, এই একটা বিল্ডিং, আর এই যে সব দেখছেন, এই যে সব, এবং ফরিদপুর কমলাপুর থেকে শুরু করে হ্যাঁ সব ওয়াটার।
আচ্ছা, না এটা পানি অবদা আমরা ঠিক আছে, কিন্তু আমরা বলছি কোনটা, মানে আপনার কাছে লিগ্যাল কোনো কাগজ আছে অবদার যে আমাকে পারমিশন দিছে বা আমি বলি কি যে যেখানে একটা পারমিশন নাই সেখানে কি মানে একটা শক্ত স্থাপনা দেওয়ার কি অধিকার আছে, সেটা আমি বলতেছি।
আমার না, আমার কথা শোনেন।
আপনি দেন,
কাকা, এখন যদি আমরা আপনার শিডিউল মতো কাজ করতে যাই তো সমস্যা। আপনারটার ব্যাপারে কি আপনি কোনো কিছু বলবেন?
আপনার আমারটার ব্যাপারে আপনাকে আমি কিছু বলবো না।
আপনি কিছু বলবেন না?
না না।
এ ব্যাপারে ফরিদপুর পানি ভবনের উপবিভাগীয় প্রকৌশলী জনাব মেহেদী হাসানের কাছে জানতে চাওয়া হলে তিনি জানায়,
আমরা ফরিদপুর শহরে, ফরিদপুর জেলার ভিতরে যত অবৈধ দখলদার আছে, বেড়িবাঁধ, নদী তীর, পুরাটা তালিকা বানানো হয়েছে। শুধু এখানে না, গোয়ালমারি জিনিস সাথে সঙ্গে।
স্থানীয় বাসিন্দা ও পরিবেশ কর্মীদের দাবি, দখল উচ্ছেদ করে নদীর প্রাকৃতিক রূপ ফিরিয়ে আনতে হবে এবং দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভ্রাম্যমাণ প্রতিনিধি।